একটি কানের দুলের মতো সোনার টুকরো খুঁজে পাওয়ার স্বপ্ন দেখা সুসংবাদ এবং সংবাদ প্রাপ্তির ইঙ্গিত দেয়, যা স্বপ্নদ্রষ্টার হৃদয়ে আনন্দ নিয়ে আসে। যদি এই কানের দুলটি মূল্যবান পাথর দিয়ে সজ্জিত করা হয় তবে এটি মহান আল্লাহর আগমনের একটি ইঙ্গিত, যেমন একটি নতুন শিশুর আগমনের, যার মধ্যে ভালো গুণ রয়েছে। একজন অবিবাহিত যুবক যিনি স্বপ্নে দেখেন যে তিনি একটি সোনার কানের দুল পেয়েছেন, এটি একটি প্রশংসনীয় চিহ্ন যা অদূর ভবিষ্যতে মহৎ গুণাবলী এবং উচ্চ নৈতিকতার সাথে একজন মহিলার সাথে তার বিবাহের ভবিষ্যৎবাণী করে, যা তাকে তার জীবন সুখ এবং আশ্বাস এনে দেবে। এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন সেটি কিন্তু আমরা শুনবো ইনশাআল্লাহ। ইবনে শিরিন কানের দুল হারানোর স্বপ্নকে সমস্যার সম্মুখীন হওয়া ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন, তা পুরুষ হোক বা নারী হোক। অর্থাৎ কারো যদি কানেরটা হারিয়ে যায়, স্বর্ণ হোক রূপার হোক, তাহলে একটি খারাপ মুহূর্ত আসবে, তারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে তার কানের দুল হারিয়েছে, এটি রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অদ্ভুত সমস্যার প্রত্যাশাকে প্রতিফলিত করে। যদি একজন বিবাহিত মহিলা তার কানের দুল হারানোর স্বপ্ন দেখেন তবে এটি তার এবং তার স্বামীর মধ্যে ঘটে যাওয়া সমস্যাগুলির পূর্বাভাস দিতে পারে, যা বিচ্ছেদ হতে পারে। এটি না হয় সেটি দোয়া করবেন। একজন গর্ভবতী মহিলার জন্য যিনি এটির স্বপ্ন দেখেন, স্বপ্নটি পরিবারের সদস্য হারানো বা আত্মীয়দের সাথে সমস্যা এবং মতবিরোধের উত্থানের আশঙ্কা প্রকাশ করতে পারে। ব্যাখ্যা আরো বলা হয়েছে যে স্বপ্নে একটি হারানো পরে একটি সোনার কানের দুল খুঁজে পাওয়া পারিবারিক বিবাদের অন্তর্ধান ও পারিবারিক সম্প্রীতি সহিংসতার প্রত্যাবর্তনের নির্দেশ করে এবং পাপ থেকে নির্দেশনা এবং অনুতাপের ইঙ্গিত দেয়। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনাদের জানালাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কেউ যদি স্বপ্নের ভিতরে কানেরটা দেখে, কানের দুল দেখে, কানের দুল হারাইতে দেখে বা ফিরে পাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম hafez Bahauddin Alif। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।